আমাকে আমাকে একটা জিনিস গিফট করবে? আমাকে একটা সুন্দরী সুশীল একটা নারী গিফট করবে? আর গার্লফ্রেন্ড করো করো, তোমার পকেটে নেই? সবাই তো ফুচকা খায়, আমি একটা ইউনিক কিছু করবো। ফুচকা উইথ ফিশ বল। চিকেনের সফটনেসটা দেখো, জাস্ট আমার মনের থেকেও বেশি নরম ভাই চিকেনটা। সো দেখো আজকে আমি এসেছি একটা উইদাউট ইনভিটেশন জন্মদিন বাড়িতে। দেখো উইদাউট ইনভিটেশন আমি ঠিক বলবো না, আমাকে ইনভাইট করা হয়েছে cattering সার্ভিসের পক্ষ থেকে। বাট কোন cattering সার্ভিসের পক্ষ থেকে ইনভাইট করা হয়েছে আমি নামটাও জিজ্ঞেস করিনি ভাই। আমাকে ডেকেছে, ফ্রিতে খাওয়া দাওয়া হবে, আমি ভাই চলে এসেছি। বাট cattering সার্ভিসের প্রমোশনে আমি এসেছি তো ভালো কথা, তারা খেতে দেবে তো ভালো কথা, বাট যার জন্মদিন সেই পার্টি কিন্তু আমাকে ডাকেনি ভাই। সুতরাং আমি জানি না আমি ভিতরে গেলে কেলানি খাবো না খাবার খাবো, এক্সাক্ট কোনটা খাবো আমি জানি না, বাট যেটাই খাই না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই কেলানি খেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আসো দেখা যাক। তো এখানে আমরা পেয়ে গেছি ভাই স্যান্টা দাদুকে। স্যান্টা দাদু থেকে আমি একটা জিনিস চাইবো যেটা ছোটবেলা থেকে চেয়ে এসেছি ভাই, কিন্তু প্রপার কোনোদিন কিছু পাইনি। হ্যালো স্যান্টা দাদু, আমাকে আমাকে একটা জিনিস গিফট করবে? আমাকে একটা সুন্দরী সুশীল একটা নারী গিফট করবে? আর গার্লফ্রেন্ড করো করো, তোমার পকেটে নেই? নেই? তুমি পারবে আমাকে একটা গার্লফ্রেন্ড গিফট করতে পারবে? একটা গার্লফ্রেন্ড, আমার একটা সুন্দর গার্লফ্রেন্ড চাই, পারবে তুমি গিফট করতে? পারবে না? স্যান্টা পারছে না। তোমার নাম কি? চার্লি। চার্লি কাকা পারছে না, স্যান্টা দাদু পারছে না, তাহলে ভগবান কোথা থেকে পারবে? এখন আমরা পেয়ে গেছি সুপারম্যানকে। সুপারম্যানের ফিগারটা বেশ ভালো, খুব সুন্দর অ্যাবস, বাট এই অ্যাপসটা ঠিক ভালো লাগলো না গাইজ, ঠিক আছে? এই অ্যাপসটা একটু অন্যরকম লাগলো। তো খাওয়া দাওয়ার পর্ব আমাদের শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর্ব আমরা প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে সবার প্রিয় শীতকালের প্রিয় কফি। দেখো ভাই ভিতরে চেয়ার ফেয়ার আছে, সুব্যবস্থা আছে, কিন্তু আমার পোষায় না, মাটির মানুষ তো, তাই মাটিতে বসে খেতে ভালোবাসি ভাই। কফি কফির মতনই খেতে ভালো খেতে, বাট কফিটা একটু মিষ্টি হয়ে গেছে। চলো, বিট গাজরের ভেজিটেবল যেমন হয় অ্যাজ ইউজুয়াল তেমনই খেতে। তো ভাই ভেজ খেয়ে আমার মনের তৃপ্তি ভিজলো না ভাই, তার জন্য আমি নন ভেজ খাবো ভাই। আর নন ভেজ স্টার্টারে যেটা আছে ওটা হচ্ছে ফিশ বল, আর আছে chicken pokora. তো চলো chicken pokora দিয়ে শুরু করা যাক। চিকেন পকোড়াটা জাস্ট ফ্যাবুলাস, কজ ভীষণ ক্রিস্পি আর একদমই বোনলেস। আর এই হচ্ছে ভাই আমাদের ফিশ বল। চিকেন পকোড়ার থেকে ফিশ বলটা বেশি ভালো লেগেছে, কারণ ফিশ বলটা অরিজিনাল পিওর ভেটকি মাছের ফিশ বল। আর ভাই এই জন্মদিন বাড়ির এই cattering সার্ভিসের একটা জিনিস আমার বেশি ভালো লাগলো, যেটা হচ্ছে বিরিয়ানি, আর সেটা হচ্ছে কাঠের জালে। মানে খুব অল্প সংখ্যক জায়গাতেই আমরা দেখি যে কাঠের জালে বিরিয়ানিটা হচ্ছে, মানে বিয়ে বাড়ি ছাড়া। আর আমাদের Bally বেলুড়ে থাকে এই ফুচকা কাউকে চেনে না এমন কেউ নেই ভাই, আর যারা চেনে না তারা ফুচকা লাভার নয় ভাই। তো ইনি মানে সেরা ফুচকা।
সবাই তো ফুচকা খায়, আমি একটা ইউনিক কিছু করব, ফুচকা উইথ ফিশ বল। দেখা যাক ভাই কেমন লাগে ফুচকা উইথ ফিশ বল। ভীষণই গরম ভাই, কেমন লাগে? কেমন কেমন গরম ভাই, কি হলো ভাই? আরে কি হয়েছে ভাই? ফুচকাটাও যেমন ঝাল, ফিশ বলটাও তেমনই গরম, দুটো মিশে আমার চোখের অবস্থাটা দেখো, বাট ফিউশনটা দারুণ ক্রিয়েট হয়েছিল। ভাই কতটা অমানবিকের বাচ্চা আমি খালি ভাবো, এসে এটা ওটা গেলা শুরু করে দিয়েছি, বাট এই যে মানুষটার বার্থডে সেই মানুষটার সঙ্গে আলাপই করিনি। এই হচ্ছে সেই মানুষটা, আমাদের বড় ভাই, ছোট ভাই। ছোট ভাই তোমার নাম কি?
শ্রাবণ চৌধুরী।
শ্রাবণী, শ্রাবণ, সরি মেয়েদের নাম মাথায় কি বুঝতে পারছো তো? শ্রাবণ, শ্রাবণ চৌধুরী, তোমার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে।
চৌধুরী।
জীবনে অনেক বড় হও, ঠিক আছে? যাই করো না কেন সারা জীবন আমার সাবস্ক্রাইবার হয়ে থেকো, ঠিক আছে? ভবিষ্যতে সরকারি চাকরি পেলে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা খুঁজো, ঠিক আছে? ভালো থেকো। তো শ্রাবণের বার্থডে, সবাই শ্রাবণকে উইশ করে দিও, হ্যাপি বার্থডে শ্রাবণ। ভাই ডিনারের ফার্স্ট আইটেম আমাদের কাছে চলে এসেছে কড়াইশুটির কচুরি, সঙ্গে চানা মশলা। না চলো, কচুরিটা is good, but চানা মশলাটা জাস্ট অসাধারণ খেতে ভাই, বেশ স্পাইসি, ভালো লাগলো। তো ভাই আমাকে এখানে যে ইনভাইট করেছে সেটা হচ্ছে আকাশ দা। ব্যাপার হচ্ছে তুমি তো আমাকে এখানে ইনভাইট করেছো, আমাকে এখানে এখানকার কেউ ইনভাইট করেনি। আমাকে যদি লোকজন এসে মারধর করে তুমি কি করবে?
কি আর মার মার খেয়ে নেবে, আমি আছি তো,
সেই দায়িত্ব কে নেবে? এই তো ভাই বলে দিচ্ছি ভাই, আমার না বহুত অকওয়ার্ড লাগছে ভাই, আমি খাচ্ছি তো সবাই নিজের খাওয়া ছেড়ে আমার দিকে তাকিয়েছে, ভাবছি এই মালটাকে তো বলা হয়নি, এই মালটা কোথা থেকে এলো?
না না কোনো ব্যাপার না, আমি তোমাকে নেমন্তন্ন করেছি, আমি আছি, তোমার কোনো চাপ নেই। আছে, আপনারাও ভরসা রাখবেন আকাশ ক্যাটারার্সের উপর।
ব্যাস এই তো। হুম, দাদার সঙ্গে ইন্ট্রোডিউস খেয়ে করছি, ঠিক আছে? এখন খাওয়াতে ফোকাস করি। সেকেন্ড আইটেম আমাদের চলে এসেছে ফিশ বাটারফ্লাই, এটা কিন্তু ভেটকি ফ্রাই, ঠিক আছে? এদিকে আসো ভাই, এই হচ্ছে ফিশ বাটারফ্লাই। Let's go.
ভাই এতদিনে অনেক জায়গায় অনেক ফিশ বাটারফ্লাই খেয়েছি, কিন্তু এটা আমার one of the best ever fish butterfly, just অসাধারণ। আর এখানে ভাই বিরিয়ানিটাকে দেখতে যতটা লজিজ লাগছে, খেতেটাও ততটাই লজিজ ভাই, অসাধারণ ঝুরঝুরে সমস্ত ব্যাপারটা।
তো ভাই একটু ফার্স্টে বিরিয়ানিটা ট্রাই করা যাক, মেয়েটা দেখে না জাস্ট দারুণ লাগছে। এই বিরিয়ানিটাকে আমি একটা কথা বলবো, অনুষ্ঠান বাড়ির যে বিরিয়ানিগুলো আমরা খেয়ে থাকি এখানে একটু উগ্র গন্ধ হয়, এখানে সেই উগ্র গন্ধটা নেই, একদম প্রপার এরকম ঘরোয়া বাড়ি বিরিয়ানি বা একটা প্রপার রেস্টুরেন্টের বিরিয়ানি যেরকম হয় সেই বিরিয়ানি ফ্লেভারটার মধ্যে রয়েছে। সেই উগ্র গন্ধটা মানে এটা থাকে না, বেশি খাওয়া যায় না, গা মেরে দেয়, ওই ব্যাপারটা এর মধ্যে নেই। এটা চিকেনের সফটনেসটা দেখো, জাস্ট আমার মনের থেকেও বেশি নরম ভাই চিকেনটা। এই হচ্ছে আলু, টেস্ট উইথ my lips.
পাস ভাই পাস, লিপকিস পাস আলু ভাই এটা। সাম চাপের চিকেন, সাম গ্রেভি, সাম বিরিয়ানির চিকেন, সাম আলু, some biryani. This is the real heaven bite. এই বিরিয়ানিটা খেয়ে আমি বলতে বাধ্য হচ্ছি যে এটা সেটা ভাঙা বিরিয়ানি ভাই, মানে দারুণ ভাই। চলে এসেছে আমাদের কাছে নলেন গুড়ের রসগোল্লা। বিরিয়ানিটা খেয়ে তো জাস্ট আমি ছিটকে গেছি ভাই, ছিটকে চলে গেছিলাম, জাস্ট একটু একটু আগে ফিরলাম। বাট রসগোল্লাটা একটু দেখা যাক, একটু কাছে আসো শোনা, আমার রসগোল্লার তুলতুল ভাবটা একটু দেখাই। দেখো রসগোল্লাটা বেস্ট বলবো না, তবে ভালো খেতে। এই হচ্ছে সন্দেশ ভাই, মানে এমন করছি যেন সন্দেশটাকে সন্দেশ না বললে তোমরা চিনতে পারতে না এটা সন্দেশ। রসগোল্লাটা খুব একটা খাস না হলেও এটা আমার সন্দেশটা খাস, মানে টু খাস, জাস্ট টু খাস। সো এই খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছু শেষ। আর আমার তো ভাই প্রত্যেকটা খাওয়া দাওয়ারই বেশ ভালো লেগেছে, কিন্তু এই খাওয়া দাওয়াটা পসিবল হয়েছে শুধুমাত্র আকাশদার জন্য। Thanks to আকাশদা। এই হচ্ছে আকাশদা। আর তোমার cattering সার্ভিসের নামটা বলো।
Thank you. আমার cattering সার্ভিসের নাম Akash caterers and decoration, Basukati Battala, Nischinda, Howrah address. নাম
আচ্ছা, মানে তোমরা তোমরা কি সমস্ত অনুষ্ঠান অর্গানাইজ করে থাকো, মানে রান্না বান্না থেকে ডেকোরেশন সমস্ত কিছু?
একদম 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 টোটাল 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 seven zero double four zero nine triple one nine.
একটু ফোন নাম্বারটা বলে দাও। তো যাদের যা অনুষ্ঠান করার ইচ্ছা ভাই সমস্ত কিছু আকাশদাকে কন্ট্যাক্ট করতে পারো।
একদম একদম।
আকাশদা কিন্তু অল এরিয়া কভারেজ আছে, তোমরা যে যেখান থেকেই পারবে বলবে। আকাশদার নাম্বারটা আমি এখানে শো করে দেবো, ডেসক্রিপশনে অল ডিটেলস তো দেওয়াই থাকবে। ভাই আইসক্রিম দিয়েছে, আইসক্রিমটা ভালো খেতে, it's okay, but আইসক্রিমটা না আমার মনের মতো ভাই, তো ধরলেই গলে যায়। আইসক্রিমটা এতক্ষণ আমি ধরেছিলাম ভাই, গলে গেছে, তো গলে গলে পড়ছে। আর দেখো গাইস, একটা কথা না বললেই নয়, ওখানে কিন্তু ফ্রুট চাটনি আর পাঁপড়ও ছিল, বাট আমি চাটনিটা খাইনি, তাই জন্য চাটনিটা আমি দেখাইও নি ভাই। আর ভিডিওটা যদি এত অবধি দেখে থাকো, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো দামদার মারাত্মক ফাটাফাটি ভিডিওতে। আর যারা যারা আকাশ ক্যাটারারকে কন্ট্যাক্ট করতে চাও, সমস্ত ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদের অনুষ্ঠান তোমরা আকাশ ক্যাটারারের হাতে দিতেই পারো, দায়িত্ব নিয়ে দেখতেই পারো ভাই আকাশ দা কেমনভাবে কাজবাজ করে। তো চলো tata bye, this is me the bong vlogger Deep signing out and good night. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।